আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা একটা ব্যাপার নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে যে আইরিশ জব সার্কুলেশন ওয়েবসাইট। আমরা আসলে কোন কোন জায়গায় আইরিশ জবগুলো সার্কুলেট করে এবং সেটা আমরা দেখতে পাবো এবং সেখানে আমরা অ্যাপ্লাই করতে পারবো। এই সাইটগুলো আসলে ভেরি সিম্পল, তবে সমস্যা হচ্ছে যে বিভিন্ন সময় বাংলাদেশ থেকে আপনি বা বিভিন্ন দেশ থেকে আপনি ওই সাইটগুলো আপনি অ্যাক্সেস করতে পারবেন না। যদি আপনি VPN use করেন ডেফিনেটলি অ্যাক্সেস করতে পারবেন। সো সাইটগুলো হচ্ছে আপনার irishjobs.ie হতে পারে, monster.ie, বাংলাদেশে যেমন .bd, এরকম হচ্ছে আয়ারল্যান্ড হচ্ছে .ie। So আয়ারল্যান্ডের যে কোনো ওয়েবসাইটের শেষে যখন .ie দেখবেন ওটা হচ্ছে আইরিশ ওয়েবসাইট, এবং monster.ie হতে পারে, সেখানে আপনার jobs.ie, irishjob.ie, তারপরে হচ্ছে আপনার gumtree.ie। তো গামট্রিটা হচ্ছে আসলে আপনি আয়ারল্যান্ড ছাড়া বাংলাদেশে, আয়ারল্যান্ড ছাড়া বাইরে থেকে আপনি অ্যাক্সেস করতে পারবেন না। প্রত্যেকটা ওয়েবসাইট আমাদের ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনি ওখান থেকে ট্রাই করতে পারেন। তবে আপনার VPN যদি কানেক্ট থাকে সেক্ষেত্রে আপনি অ্যাক্সেস করতে পারবেন। সো এই হচ্ছে আসলে মূল ব্যাপার আয়ারল্যান্ডের জব সার্কুলেশন। যদি আপনি আয়ারল্যান্ডের ভিতরে থাকেন সেক্ষেত্রে আপনি, আমি মনে করি যে বিভিন্ন ফেসবুক গ্রুপ আপনি কানেক্ট করতে পারেন, সেখান থেকে আপনি অনেক ধরনের জব পাবেন। তাছাড়া বিভিন্ন রিক্রুটমেন্ট ফার্ম আছে, যেমন হচ্ছে এক্সেল আছে, এক্সেল রিক্রুটমেন্ট আছে, তারপরে PW, KW আছে, তারপরে হচ্ছে আপনার হাইস আছে, অ্যাসেঞ্চুরা আছে। এই ধরনের যেসব রিক্রুটমেন্ট ফার্মগুলো আছে, যেগুলো হচ্ছে অবশ্য আলাদা আলাদা। যদি আপনি আইটির চিন্তা করেন তাহলে আপনি অ্যাসেঞ্চুরা বা হাইসের ক্ষেত্রে যেতে পারেন। যদি আপনি চিন্তা করেন যে না আমি আসলে কি বলা যায় যে হোটেল, এই সেক্টরে হোটেল এবং ট্যুরিজমের সেক্টর ইয়া করবেন, তাহলে আমি মনে করি ESB-তে যাইতে পারেন, অথবা দেখা যায় যে CSE-তেও যাইতে পারেন। সো অনেক ধরনের রিক্রুটমেন্ট ফার্ম আছে এবং প্রত্যেকটা রিক্রুটমেন্ট ফার্ম আলাদা আলাদাভাবে রিক্রুট করে, বিভিন্ন সেক্টরে সেক্টরে রিক্রুট করে। তো এইভাবে আপনাকে যেতে হবে যে আপনি আসলে কোন জবের জন্য খুঁজতেছেন, কারণ প্রত্যেকটা জবের উপরে ডিপেন্ড করতেছে কোন ওয়েবসাইটে আপনাকে যেতে হবে। সো এটা আসলে কথা বললে আরও কথা বলা যায়, but it's very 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 simple thing যে আপনি যখন কোনো জবের জন্য খুঁজতে যাবেন এই ওয়েবসাইটগুলোতে আপনি জব খুঁজতে পাবেন এবং এই ওয়েবসাইটগুলোতে আপনি অথেন্টিক জব ইনফরমেশন আপনি পাবেন, উইথ আপনি স্যালারি বা হোয়াটএভার আপনি বলেন সব কিছু এখানেই পাবেন। সো এরপরেও যদি এর উপরে অন্য আরও ডিটেলস ইনফরমেশন আপনার দরকার হয় ডেফিনেটলি আমাদের সাথে যোগাযোগ করবেন। আর don't forget to subscribe and follow us, তাহলে হবে যে আমাদের নতুন যেসব ভিডিও আসতেছে সেগুলোও আপনি সুন্দর করে পেলেন। সো অনেক ধন্যবাদ গাইস, ভালো থাকবেন। আর ডেসক্রিপশনে যত ধরনের ইনফরমেশন আসে একটু চেক করে দেখবেন, হয়তো বা কোনো ইনফরমেশন আপনার কাজেও লেগে যেতে পারে। Thank you so much for today.